ঘোরার মেইন পারপাস হচ্ছে আমার অনেক দিনেরই মানে প্ল্যান ছিল যে ইউএসএ তো টানা তিন বছর ছিলাম, এখন ইন্টারন্যাশনাল আরও কিছু দেশ ট্রিপ করার জন্য, অন্য কয়েকটা দেশে ঘোরার জন্য। থাইল্যান্ড মালয়েশিয়া ভিসার জন্য কি কি ডকুমেন্টস দরকার হয়, কিভাবে কি প্রসেস করতে হবে, এ টু জেড সব কিছু এক্সপ্লেন করব, যাতে যারা বাংলাদেশ থেকে থাইল্যান্ড মালয়েশিয়াতে ট্রাভেল করতেছে তাদের জন্য যেন ইজি হয়। বা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my another video. আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিও টাইটেল দেখেই বুঝে গেছেন যে আজকে হঠাৎ করে আমি taxi চালানো ছেড়ে দিচ্ছি। তো কী কারণে অ্যাকচুয়ালি taxi চালানো ছেড়ে দিচ্ছি এই সব কিছু ভিডিওতে আলোচনা করব, সো ভিডিওর সাথেই থাকুন। তো লাস্ট কয়েকটা ভিডিওতে আমি দেখিয়েছি আপনাদেরকে নিউ ইয়র্কে কীভাবে taxi চালায়, কি কেমন কি ইনকাম হয়, টুকিটাকি আমি দেখানোর চেষ্টা করেছি। তো লাস্ট মেবি সাত মাস যাবৎ আমি taxi চালিয়েছি। তো হঠাৎ করে আমি taxi চালানো ছেড়ে দিচ্ছি, এর পিছনে কয়েকটা রিজন আছে, আর একটা অ্যানাউন্সমেন্টও আছে। তো মূলত রিজন হচ্ছে আগামী সাত জানুয়ারি আমি হচ্ছে গিয়ে বাংলাদেশে যাচ্ছি। তো মূলত এই কারণেই হচ্ছে গিয়ে taxi চালানো বন্ধ করে দিচ্ছি। তো গাড়ি আজকে আমি হচ্ছে গিয়ে আমাদের আমার যে গ্যারেজ আছে ওই গ্যারেজে রিটার্ন করে দিব। তো গ্যারেজে রিটার্ন করার সাত দিন আগে ওদেরকে ইনফর্ম করতে হয়, অলরেডি ওদেরকে ইনফর্ম করেছি। তো আজকে হচ্ছে মানডে, তো মানডে মানে মেইন হচ্ছে সানডে উইক শেষ হয়, মানডের ভিতরে জমা করে দিতে হয়। তো আজকে এই সকালবেলা বের হয়েছি যে গাড়িটা আজকে যাই দিয়ে আসবো। তো বাংলাদেশে বিগত আমি দেড় বছরে যাই নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি বিগত তিন বছর ফ্যামিলির সাথে ঈদ উদযাপন করি নাই, একটা ঈদও না। তো এইবার হয়তো বা আল্লাহ যদি সব কিছু ঠিক রাখে এবার ফ্যামিলির সাথে ঈদ উদযাপন করতে পারবো। তো মূলত এই কারণেই যাওয়া। অ্যান্ড আর একটা অ্যানাউন্সমেন্ট আছে, যেটা বললাম যে রিজন অনেকগুলোই আছে। এই তো পার্কিংয়ের কাছে চলে আসছি, গাড়ি ওই জায়গায় পার্ক করা। আর একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে আমি হচ্ছে বাংলাদেশ ছাড়াও আরও দুইটা কান্ট্রিতে ভিজিট করব। আগে গাড়িতে ঢুকি, তারপর হচ্ছে কোন কোন কান্ট্রিতে যাচ্ছি সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো গাড়ির ভিতরে চলে আসলাম, গাড়িটা স্টার্ট দিলাম, একটু ইঞ্জিনটা গরম হোক দেন বের হব। তো অলরেডি আমি মেনশন করলাম আমি দুইটা কান্ট্রিতে ঘুরতে যাচ্ছি, অ্যান্ড সেই দুই কান্ট্রি হচ্ছে Malaysia and Thailand. তো মালয়েশিয়া অ্যান্ড থাইল্যান্ডে ঘুরতে যাবো এবং ঘোরার মেইন পারপাস হচ্ছে আমার অনেক দিনেরই মানে প্ল্যান ছিল যে ইউএসএ তো টানা তিন বছর ছিলাম, এখন ইন্টারন্যাশনাল আরও কিছু দেশ ট্রিপ করার জন্য, অন্য কয়েকটা দেশে ঘোরার জন্য। তো ইনিশিয়াল শুরু করলাম মালয়েশিয়া অ্যান্ড থাইল্যান্ড থেকে, এরপর আরও অন্য অন্য জায়গা ঘোরার প্ল্যান আছে। আমার সিঙ্গাপুরও ছিল, বাট অ্যাকচুয়ালি সিঙ্গাপুরে একটু ভিসা নিয়ে সমস্যা আছে। এসব কিছু একটু শর্টলি আপনাদেরকে ব্রিফ করব, যাতে হচ্ছে আপনারা একটা আইডিয়া পান। তো মূলত আমি ভিডিওগুলো করি, আমি আমার ভিডিওতে যতটুকু পারি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, যাতে আমি সবসময় চেষ্টা করি আমার ভিডিও যারা দেখছে কিছু হলেও একটা ইনফরমেশন যাতে নিয়ে যেতে পারে, এরকমই আমি সবসময় ভাই ভাই হচ্ছে গিয়ে ভিডিও করি। তো যেহেতু এই দুই দেশে যাচ্ছি, নেক্সট কয়েকটা ভিডিওতেই আপনারা হচ্ছে গিয়ে মানে ভিসা প্রসেসিং থেকে শুরু করে ওই দেশে কত কম খরচে মানে ট্রাভেল ট্রিপ করা যায় সব কিছু আমি দেখাবো। স্বাভাবিক একটা ভিডিওতে এত কিছু দেখানো কখনোই পসিবল না, তো আমি যতটুকু ব্রেকডাউন করে মানে কয়েকটা ভিডিও করব যাতে করে আপনারাও ইজিলি জিনিসগুলো বুঝতে পারেন বা আপনাদেরও আইডিয়া হয়, ওইভাবেই করে আমি ভিডিওগুলো বানাবো। তো নেক্সট আমি ভিডিওতে আপনাদেরকে শো করব ভিসা প্রসেসিংয়ে কেমন কি মানে খরচ থেকে শুরু করে কি কি জিনিসপত্র লাগে সব কিছু দেখাবো। আর এইটার বলার রিজন হচ্ছে এই কারণে আমরা মোটামুটি সবাই জানি যে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এগুলোর ভিসা অতটা মানে ঝামেলার, এর আগে আমরা মনে করতাম ঝামেলা না, কিন্তু টু বি অনেস্ট বর্তমান সিচুয়েশন পুরাই চেঞ্জ। কারণ আপনারা সবাই জানেন যে বিগত কয়েক মানে এক দেড় বছর যাবৎ রাজনৈতিক অবস্থা খুবই খারাপ। এই কারণে এই সব দেশগুলোতেও ভিসার প্রসেসিং খুবই ঝামেলা। অ্যান্ড স্পেশালি আমি যে দেশগুলো মেনশন করছি এগুলো ই ভিসা, ই ভিসা হওয়া সত্ত্বেও এগুলো ডকুমেন্টগুলো এখন এমনভাবে সাবমিট করতে হয় যাতে আপনার ভিসাটা হয়ে যায়। কারণ মানে এমনও আমি নিজ পরিচিত মানুষ পাইছি যাদের ভিসা হয় নাই, আবার এমনও মানুষ পাইছে ভিসা ঠিকই হয়েছে বাট অনেক দিন পর ভিসা পাইছে, কারণ তাদের ব্যাকগ্রাউন্ড চেকে অনেক সময় লাগছে। তো বর্তমানে কি হইতেছে, থাইল্যান্ডের ভিসা সচরাচর সবাই পাইতেছে মিনিমাম হলো মানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন সময় লাগতেছে কম বেশি। আমার আমার পরিচিত যারা আগেও গেছে আমি ওদের থ্রু থেকেই বলতেছি। কিন্তু আমার থাইল্যান্ডের ভিসা লাগছে মাত্র নয় দিন। এখন ডিপেন্ড করতেছে আমি বাইরে থাকি, স্বাভাবিক আমার গ্রিন কার্ড আছে, সব কিছু আছে আমার, অথবা অথবা ব্যাক ব্যাকগ্রাউন্ড চেক করে না। কিন্তু বাংলাদেশ থেকে যারা আদার্স মানুষগুলো যাচ্ছে তাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু ঠিকই চেক করা হইতেছে। মালয়েশিয়ার ভিসার ক্ষেত্রেও সেম, বাট মালয়েশিয়ার ভিসা অত সময় লাগে না, বাট তারপরও মানে ডকুমেন্ট অনেক কিছু সাবমিট করতে হয় বুঝা শুই না। সিঙ্গাপুরের ভিসা আমি করতেই পারি না, আমার সিঙ্গাপুর প্ল্যান ছিল বাট আমি করতে পারি নাই, কারণ হচ্ছে সিঙ্গাপুরের ই ভিসা হওয়া সত্ত্বেও দুই দিন পাসপোর্ট জমা রাখতেছে ওরা, সিকিউরিটি পারপাসে জমা রাখতেছে। আগে কিন্তু এটা ছিল না। চায়নার ভিসা বর্তমানে হচ্ছে আমি যতটুকু জানি আগে ওটা ছিল, চায়নার ভিসা আগে আপনার হচ্ছে জাস্ট একটা ডা মানে যখন ভিসার ফর্ম জমা দিতে হয় একটা টিকিট জমা দিতে হইতো, যে রিটার্ন টিকিট, সেটা ডামি টিকিট দিলেও হইতো, বাট বর্তমানে সেই ডামি টিকিট দিলে আর হইতেছে না। এখন একদম কনফার্ম টিকিট দিতে হয়, যেই টিকিটটা আপনি অলরেডি পেইড পেইড করছেন মানে এয়ারলাইনকে, এটা শো করতে হয়। অ্যান্ড ওরা হচ্ছে এয়ারলাইনকে মানে আপনার টিকিট এইটা আপনার নামে ইস্যু কিনা সেটা ওরা কনফার্ম করে। জিনিসগুলো এখন এরকম সিচুয়েশন হয়ে গেছে। আমি এগুলো এই কারণে বলতেছি কারণ নেক্সট ভিডিওগুলোতে আমি এই সব কিছুই আপনাদের দেখাবো, ভিসা প্রসেসিং থেকে শুরু করে সব কিছুই আমি আপনাদেরকে মানে জান মানে দেখানোর চেষ্টা করব। কারণ আমি সবসময় চেষ্টা করি আমার ভিডিও যারাই দেখতেছে যাতে কোনো না কোনো ইনফরমেশন যেন তারা আমার ভিডিও থেকে নিতে পারে। তো এই নেক্সট ভিডিওতে হচ্ছে কি আমি দেখাবো ভিসা প্রসেসিং এবং নেক্সট যখন আমি ট্রাভেল করব এ টু জেড কত চিপে, মানে টোটাল আপনি দুইটা কান্ট্রিতে কত চিপে মানে আপনি ট্রাভেল করতে পারেন, ওইটাই আমার মেইন টার্গেট থাকবে, যে একটা বাজেট ফ্রেন্ডলি কীভাবে কত কম খরচে ট্রাভেল করা যায়। অ্যান্ড আমি চেষ্টা করব মেজরিটি যতগুলো স্পট আছে সব স্পটগুলাই মানে যাওয়ার জন্য, যাতে আপনাদেরকে দেখানো মানে আলাদাভাবে আমি আপনাদের শো করতে পারি সব কিছু, বা কীভাবে কি করবেন, কি করতে হয় না করতে হয়, এভরিথিং আমি দেখাবো। তো স্বাভাবিক একটা ভিডিওতে দেখানো পসিবল হয় না, বাট আমি যতটুকু পারি আস্তে আস্তে মানে আলাদা আলাদা করে ভিডিওতে কভার করার চেষ্টা করব। তো এখন গাড়ি জমা দিয়ে দিতে হবে, যেহেতু আর থাক মানে দুই তিন মাস থাকবো না, তো গাড়ি তো জমা দিয়ে দিতে হবে আমার। তো এখন আমি গ্যারেজের ওখানে যাব। তো আজকে মূলত খারাপ লাগতেছে কারণ এই গাড়িটা আমি সাত মাস যাবত চালাচ্ছি। তো সাত মাস একটা জিনিস একটা আমার সাথে ছিল, আমি গাড়িটা সবসময় যত্ন টত্ন করে রাখছি। অ্যান্ড আমার যে যারা হচ্ছে গিয়ে গ্যারেজের যে ম্যানেজার, ও অনেক স্যাটিসফাইড ছিল, কারণ যারা গাড়ি লিস্ট টিস্ট নেয় ওরা গাড়ি টেক কেয়ার করে না, বাট আমি সবসময় গাড়ি টেক কেয়ার করতাম। তো ও ওই জন্য মানে খুব সেফ ফিল করতো যে আমার একটা ভালো মানুষের কাছে গাড়িটা আছে, ও কোনো কিছু টেনশন করতো না, গাড়ি কোনো সমস্যা হলে আমি ইনস্ট্যান্ট ওটা ইনফর্ম করতাম। তো এই জন্য ও স্যাটিসফাইড ছিল। তো আমারও খারাপ লাগতেছে যে অনেকদিন গাড়িটা চালাইছে, এখন গাড়িটা ছেড়ে দিতে হবে। বাট খারাপ লাগলেও বাংলাদেশে এত বছর পর যাচ্ছি, ওইটাও অনেক এক্সাইটমেন্ট কাজ করতেছে। তো এখন অনেক কথা বললাম, এখন গ্যারেজের দিকে যাই। গাড়ি জমা দিয়ে আসলাম, মানে গ্যারেজে দিয়ে আসছি, এখন বাসার দিকে যাচ্ছি। তো লাস্ট সাত মাসে আমি সাবওয়েতে যাই নাই, মানে সাবওয়েতে উঠি নাই, কারণ হচ্ছে গিয়ে স্বাভাবিক গাড়ি থাকার কারণে আর সাবওয়ে ইউজ করা হয় না। তো সাত মাস পর আজকে সাবওয়ে করে বাসায় যাব।
সাবওয়ে থেকে বের হলাম, এখন বাসার দিকে যাচ্ছি। তো নেক্সট ভিডিওতে আমি থাইল্যান্ড মালয়েশিয়া ভিসার জন্য কি কি ডকুমেন্টস দরকার হয়, কিভাবে কি প্রসেস করতে হবে, এ টু জেড সব কিছু এক্সপ্লেইন করব, যাতে যারা বাংলাদেশ থেকে থাইল্যান্ড মালয়েশিয়াতে ট্রাভেল করতেছে তাদের জন্য যেন ইজি হয় বা একটা ইনফরমেটিভ ভিডিও হয়। অ্যান্ড অফকোর্স আমি যখন থাইল্যান্ড মালয়েশিয়া থাকবো, খুব বাজেট ফ্রেন্ডলি কীভাবে একটা ট্রাভেল করা যায় আমি এ টু জেড সব কিছু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।